বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, রাজনীতিতে স্লোগান নয়, মেধা ও বুদ্ধির প্রতিযোগিতা চলছে, এ কথাটি বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের বর্তমান রাজনীতিতে স্লোগান নয়, বরং মেধা ও বুদ্ধির প্রতিযোগিতা চলছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখন রাজনীতিতে যে প্রতিযোগিতা চলছে এটি কিন্তু স্লোগান দেওয়ার প্রতিযোগিতা নয়, এখন কিন্তু মেধা এবং বুদ্ধির প্রতিযোগিতা। সোশ্যাল মিডিয়ায় কে কেমন লিখতে পারেন, কে কেমন কথা বলতে পারেন, তার প্রতিযোগিতা চলছে। এ বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। শুধু স্লোগান নয়, শুধু স্লোগান দিয়ে মানুষ সামনে যুদ্ধ জয় করা যাবে না। গতকাল গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয় প্রাথমিক সদস্যপদ নবায়ন কর্মসূচির উদ্বোধনী সভায় তিনি এসব কথা বলেন। উক্ত সভায় ভার্চুয়ালে সংযুক্ত প্রধান অতিথি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাভার থেকে প্রকাশিত দৈনিক ফুলকি পত্রিকায় প্রকাশিত খবরে বলা হয়, অনুষ্ঠানে প্রধান অতিথির হিসেবে ভার্চুয়াল যোগ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মির্জা ফখরুল বলেন, যারা সদস্য ছিলেন তাদের পদই নবায়ন করা হচ্ছে। প্রিয় দর্শক, উক্ত সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। সেটা হলো, তিনি বলেছেন, এর আগে যখন সদস্য নবায়ন হয়েছে তখন এমপি প্রার্থী যারা হতেন তারা সব ফর্ম কিনে নিয়ে যেতেন, সদস্যরা এটা জানতেন না, অনেক সদস্যরা জানতেন না এবং তারা এ বিষয়ে আগ্রহ হারিয়ে ফেলতেন। এবার বলেছেন, কোনো এমপি প্রার্থীরা যেন আগের মতো ফর্ম নিজেরাই কিনে না নিতে পারেন, সাংগঠনিকভাবে সাংগঠনিকভাবে যারা তৃণমূল পর্যায়ে, ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে সদস্যদের কাছে পৌঁছায় এবং তাদের জন্য দলের প্রতি আগ্রহ বাড়ে, এ ব্যাপারে এ ব্যাপারে বলেছেন। সংসদ সদস্য প্রার্থী হবেন যারা, তারা যেন আগের মতো নিজেরাই সব ফর্ম কিনে নিয়ে যেতে না পারে।
এগুলো যেন সাংগঠনিকভাবে কার্যক্রমগুলি পরিচালনা হয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ অনেক এলাকার ওয়ার্ডের মহল্লা পর্যায়ে অনেক কর্মী জানেই না যে ফর্ম পূরণ করা হচ্ছে, সে সদস্য হচ্ছে কি হচ্ছে না। এ বিষয়ে তারেক রহমান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। দলের কার্যক্রম সম্পর্কে ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দরা, গ্রাম পর্যায়ের নেতৃবৃন্দরা যাতে সজাগ থাকে, সচেতন থাকে, এ ব্যাপারে উনি সতর্ক করেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।